এর এই খাবারটা পেলে আর ওই খাবারটা খেতে চায় না, ভালো খেলে কেউ খারাপ খেতে চায়। এদিকে দেখো চালটাকে ধুয়ে নেব। চাটা খাওয়া হয়ে গেছে দেখো আমাদের। আবার এদিকে চাটা খেয়ে নিয়ে ভাত তো হয়ে গেছে কখন পড়া হয়ে গেল। রিয়া চুলটাও বেঁধে দিয়েছি, রেডি হয়ে গেছিস একদম?
কোথায়?
দেখো শুধু রান্না খাওয়াটাই হয়েছে। রিয়া তো চলে গেল স্কুলে, ওর বাবাও চলে গেল কাজে। আজকে এত রোদ্দুর, এত গরম পড়েছে বলার কথা না, একটা সবজি থাকে না এখন। দেখো থোরটা কেমন হয়ে গেছে। দেখো পার্শে মাছের ঝাল আমার রান্না হয়ে গেছে, এখানে রেখে দিয়েছি পার্শে মাছের ঝালটাকে। আর আর বলো না, বাইরে মেলতে গেছি, এদিকে আমার থোর ভাজা না হলো তোমার আমি থোর ভাজা আর মাছ দিয়ে ভাত খেয়ে নেবো, আমার শান্তি। আমার ভাত বসিয়ে দিয়েছি, ভাত আমার হয়েও গেছে, ভাতটা এখন উপর দিয়ে দেবো। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল সাতটা বাজে, আর আজকে তোমার বুধবার, বুধ হ্যাঁ বুধবার, এই সাতটাতে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। প্রতিদিনের মতো আজকে আমি স্নান করে নিয়েছি। তো সমস্ত গোপালকে তুলবো না, ওরা তুলে দেবে কে উঠে উঠে কে দেবে। রিয়া উপরতে চলেও গেছে, পূজাই দেবে, পূজা শুয়ে আছে এখন, উঠে উঠেও পড়েছে মনে হয়। পূজা এসে গোপালকে তুলে দেবে। আর আমি একটু রান্নাঘরে রান্না বসিয়ে দেবো তাড়াতাড়ি, একটু আজকে কাটাকুটি করে নেবো, রান্নাটা বসিয়ে দেবো। এদিকে দেখো চালটাকে ধুয়ে নেবো। কলে জলই দেয়নি, সরু হয়ে কলে জল দিয়েছে সকালবেলা, জলটা তাড়াতাড়ি চলে গেছে। চালে এত নোংরা থাকে। চাটা খাওয়া হয়ে গেছে দেখো আমাদের। আবার এদিকে চাটা খেয়ে নিয়ে ভাত তো হয়ে গেছে কখন, চাটা খেয়ে আবার এদিকে আমার রান্নাও বসে গেছে। পূজা আবার মাছের ঝোল বসিয়ে দিল, এদিকে মাছের ঝোল এদিকে ভাজা বসিয়ে দিয়ে আবার বাসন মাজতে গেল বাইরে। আলু ভাজা, আলু আর কটা বরবটি ছিল, এই দেখো বরবটি আলু দিলে একসঙ্গে দিলে না এই হয়, বরবটিগুলো পুড়ে যাচ্ছে, এদিকে আলুটা সিদ্ধ হয়নি এখনও। এই আগে যদি আলুটা ভেজে নিয়ে তার বরবটি দেওয়া যেত খুব ভালো হতো। আমি একসাথে কেটে ফেলেছি, একসাথে ধুয়ে দিয়ে দিয়েছি, বরবটিগুলো পুড়ে যাচ্ছে। আগের দিনও তাই হয়েছে, আমার মনেই নেই সেদিনকে যে পুড়ে গেছিলো, যে বরবটিগুলো আগে ভেজে আগে পরে দেবো, আগে আলুগুলো ভেজে নেবো, একটু মাথায় নেই। দেখো বরবটিগুলো ভাজা হয়ে গেছে, আমি বরবটিগুলো তুলে নেবো। বরবটি এদিকে আলুগুলো ভালো সিদ্ধ হয়নি।
এই মাছের ঝোলটা হচ্ছে হোক, মাছের ঝোল। আবার দেখি পার্শে মাছ নামিয়েছি একটু, রুই মাছের ঝোল করে দেবো ওদের জন্য, ওদের জন্য রুই মাছের ঝোল আর ভাজা। আর সকালের জন্য আলু ভাতে দিয়েছি, সকাল সব আলু ভাতে। আর হলো ডাল সিদ্ধ। ডাল সিদ্ধ কি, ডালের মধ্যে পেঁয়াজ টিয়াজ দিয়ে একবারে পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, তেল হলুদ দিয়ে সিদ্ধ করেছি এইভাবে পাতলা করে, বেশি গাঢ় করে ডাল সিদ্ধ না, মানে সে ডাল ভাতে যেরকম খায় মাখা সেরকম না, এটা আলাদা করে করেছিলাম। বেশ পড়া হয়ে গেল। রিয়া চুলটাও বেঁধে দিয়েছি, রেডি হয়ে গেছিস একদম?
কোথায় ব্যাগপত্র কিচ্ছু গুছিয়ে খেয়েছি, ব্যাগপত্র কিছু গুছাই না এখনো।
খাসনি এখনো? খেয়েছিস? এখন ব্যাগপত্র গুছানো হয়নি? তা ব্যাগপত্রগুলো গুছিয়ে নেবার।
এই সবুজ চুড়িটা গেলে আমাকে ধরবো না, আমি আবার এসে পড়বো। আমাকে পারমিশন পেয়েছি, আমি স্কুলে যাওয়ার সময় খুলে আবার পারমিশন পেয়েছি।
কেউ ধরছে না তোর সবুজেরই কেউ ধরছে না। কে বলেছে?
তার জন্য বলেছিলাম তোমাকে টেস্ট করেছিলাম
বাবা। আর এদিকে দেখো ওর বাবাও খাওয়া হয়ে গেছে, খেয়ে বসে আছে, সব রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। বাবারও খাওয়া হয়ে গেছে, রিয়ারও খাওয়া হয়ে গেছে একদম।
রিয়াকে কেমন একটা ভিখারি ভিখারি লাগছে না? তুমি তো অনেক আগে ব্যবহার করতো,
তা রিয়া ভিখারি নাকি? রিয়া বড় লোক নাকি?
বড় লোক না,
রিয়া তো ভিখারি।
রিয়া ভিখারি হতে পারে, রিয়ার মা বাবা।
রিয়ার মা বাবাও ভিখারি। রিয়ার মা, রিয়া যদি ভিখারি হয় তো রিয়ার মা বাবাও ভিখারি। দেখো শুধু রান্না খাওয়াটাই হয়েছে। রিয়া তো চলে গেল স্কুলে, ওর বাবাও চলে গেল কাজে, পূজাও নেই, পূজাও চলে গেছে, কেউ নেই বাড়িতে। রান্না খাওয়াটাই হয়েছে, বাড়ির কোনো কাজই হয়নি, ঘরে একা একা হয়ে আছে সব। আবার রান্না খাওয়া কি হয়েছে, রান্না খাওয়া সকালে খাওয়াটা হয়েছে, এখনও রান্না বাকি আছে। এখনও আমি ওদের জন্য রুই মাছ করেছি, আমার জন্য একটু পার্শে মাছ করব, তাই এখনও বাকি রয়েছে। টেবিল টেবিল সব একা একা হয়ে আছে, নোংরা হয়ে আছে ঘর দোর সব। আর বলো না, আজ সকালে কী হয়েছে জানো? সকালে আমি ভাত করেছি, ভাত করে আমি দুটো আলু নিয়েছি কেটে ভাতে দেবো বলে। আমি না কাজের তালে তালে আর তোমার আলু ভাতেটা দিতে মাথায় নেই, আমি জানি আলু ভাতে দিয়েছি, ভাত নামিয়েছি, দেখো গামলার মধ্যে ভাত নামিয়েছি সকালে, ভাতে হাঁড়ির মধ্যে কিছুতেই আলু ভাতে খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। তো দেখি তো ভাতগুলো সব দেখো গামলায় ঢেলে ফেলেছি, ঢেলে দেখো ওদিকে মেজেও নিয়েছি হাঁড়ি আর কড়াই। তাই ভাবছি যে সব ঢেলে নিলাম কি হবে, দেখি আলু ভাতে নেই। তারপর আবার ছোটো ছোটো করে আলু কেটে আমি আবার সেই আলাদা করে ইন্ডাকশানে সিদ্ধ করতে বসাই। আর এদিকে পেঁয়াজ লঙ্কা ভাজা হয়েছে, এদিকে আলু ভাতে দিয়ে নিই। কী অবস্থা বলো, এত ভুল হয়ে গেছে মনটা, কি বলবো আর। আজকে এত রোদ্দুর, এত গরম পড়েছে বলার কথা না, বিশাল রোদের তাপ। কালকেও তাই ছিল, যেমন রোদের তাপ তেমন গরম, আজকেও তাই বিশাল গরম পড়েছে সকাল সকাল।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, ওসব গুছিয়ে গাছিয়ে নিই একটু। দুপুরে যখন সকালে যখন তোমার ডাল করেছিলাম, এখন অনেকটা ডাল রয়েছে। দুবেলা কেউ ডাল খাবে না, একটু ডাল পরেই থাকলো। মাছের ঝোল করেছি, সব মাছের ঝোল দিয়ে খাবে। আর আমি তো মুসুর ডাল খাই না, এসব মেজে নেবো খালি করে, বাইরে মাজা যাবে না, বেশি নিয়ে মেজে নেবো। দেখো পার্শে মাছের ঝাল আমার রান্না হয়ে গেছে, এখানে রেখে দিয়েছি পার্শে মাছের ঝালটাকে। আর এখানে থোর ভাজাটা বসিয়েও দিয়েছি। মাছটা হয়ে গেছে আগেই, থোর ভাজাটা করলে আমার রান্নাটা হয়ে যাবে। রান্না করতে করতে এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি একদিকে, আর রান্না করতে করতে আরেকদিকে আমি এখানে তোমার বাসন কটাকেও মাছ মেজে নিচ্ছি। বাসনটা না মাজলে পরে আবার জল চলে যাবে, জল তো থাকবে না। ধরো জল এখন আর দিয়ে আছে কলে, এখন জল নেই, জলটাও তো থাকবে না। বাসন কটা মেজে নি, কটা মাজা হয়েও গেছে, আর অল্প কটা আছে গামলা দেখো মাজা হয়েও গেছে, অল্প কটাই আছে। আমার কোনো কাজ করতে অসুবিধা নেই, বাসনটাই মাজতে পারি না আমি, কোনো রকম আলগা আলগা করে বাসন মাজি। একবার এটা ভাজাটা তোর ভাজাটা হয়ে গেলে একবারে মেজে নেবো, সব পরিষ্কার করে নেবো।
আর বলো না, বাইরে মেলতে গেছি, এদিকে আমার থোর ভাজাটা পুড়েই যাচ্ছিলো, আর একটুখানি দেরি হলেই পুড়ে যেত জানো। তেল দিলাম, তেল দিয়ে একটুখানি তেল দিচ্ছি বলছি কেন, চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে দেখো তেল তেল বেরোচ্ছে, হয়েও গেছে থোর ভাজাটা, নামিয়ে দেবো। এখন হলো তোমার দুটো দশ বেজে গেছে, দুটো দশ বলছি কেন, দুটো পনেরো বাজে এখন। আর রিয়া তো বাড়িতে নেই, রিয়া স্কুলে গেছে। আজকে আমাকে একা একাই খেতে হবে যেহেতু, তার জন্য আমি খেতে বসে পড়বো এখনই। ভাত বেড়ে নিই, ভাত বেড়ে নিই, খেয়ে নিই। আমি থোর ভাজা আর মাছ দিয়ে ভাত খেয়ে নেবো। মাছ দিয়ে নিয়ে আর থোর ভাজা নিয়েছি, মেখে নেবো। মেখে থোর ভাজা দিয়ে আর মাছ দিয়ে ভাত খাই। আমার থোর ভাজা হলেই ভাত খাওয়া হয়ে যায়, কিচ্ছু লাগে না। তাই প্রচুর গরম আর ভীষণ রোদের তাপ আসবে। আমার শান্তি আমার। রিয়া আর পিকো সন্ধ্যা দিচ্ছে। রিয়া পিকো বলছি কেন, পিয়ার পিকো।
বাড়ি কই?
নিচে দেখো, এটাই নেই। পূজা বাবা একটা ধূপকাঠি কিনে দিয়ে দশ টাকা দিয়ে, আজকে আমি ধূপকাঠি এত থাকতে কেন কিনেছো? বলছে ওই ধূপকাঠি কোনো গন্ধ নেই।
তুই বলেছে গন্ধ নেই, আমার ঘর পুরো গন্ধ হয়ে যায়।
তো বাবা বলছে আমাদেরও তাল জ্বালাই কি সুন্দর না, খুব ভালো ধূপকাঠিগুলো।
হুম,
ধরো মা সন্ধ্যা দিচ্ছে, তুমি পারবা না, রাখো।
ওই লোক চালাক হয়ে গেছে, এখন এগুলো কিনবে না। ওই লোক চালাক হয়ে গেছে, এই দোকানে ঢুকবে না, পঁচিশ টাকা আছে আমার আমার বাড়িতে দুটো হচ্ছে ধরা রয়েছে, এখানে তোমার এই দেখো চারটের মধ্যে একটা নামালাম, আমার দুটো ধরা আছে আমার বাড়িতে দুটো।
তুই তো দিয়ে গেলি আমাকে। এবার মেশে মেশে বসবো, নিচে যাই।
যাও চলে যাও।
হ্যাঁ তোকে সন্ধ্যাটা দিয়ে আয়।
হ্যাঁ পরে পরে এসে বাসন হবে।
হ্যাঁ হ্যাঁ খাবো না এখন। কোনো ঠাকুর বাসন সব বাইরে নামিয়ে দেবো। শোনা বনু, ঠাকুরের বাসনগুলো বাইরে নামিয়ে দেবো।
ওটা গোপাল খাবে।
আমি গুপুকে খেতে দিয়ে নিক, ও সন্ধ্যা দিয়ে গুপুকে খেতে খেয়ে ইয়ে খেতে দিয়ে শুয়ে দিক।
এই এটা এটা থাক, এটা ফেলে রেখে দিস কেন?
আইসক্রিম আনা এসছে পিকু। আজ এই পর্দাটাকেও ভিজিয়েছি, এই পর্দাটাকেও ভিজিয়েছি।
ও মা, আমার ব্যাগ থেকে দশটা বের করে দাও না, আইসক্রিম খাবে দশটা দুটো টাকা দাও।
চলো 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 চলো,
দাঁড় বাসে বল আগে, দাঁড় এখন বল।
দাঁড়ান, ও আইসক্রিম দাঁড়ান, বলো বলো দাঁড়াতে বলো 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 আইসক্রিম তো
আর একটা যাবে, দেখ আর একটা যাবে।
আরেকটা যাবে। আগে বলতে হয় তো যে দিদুন আমি আইসক্রিম খাবো, আইসক্রিম না দাঁড়াতে বলো।
আমাকে বলছিল ছোট
যা আজকে আমার চলে গেছে, জল দেয় না, জল দেয় না, জল দেয় না, শুকিয়ে গেছে, জলে জলে পচে গেছে ঘর মোছা ন্যাকড়াটা, থাক জল দেয় না। শোনা আমি বাইরে দাঁড়িয়ে থাকবো।
নিচে যা, নিচে, এখানে পাবি না, নিচে চলে যা, নিচে যা, পাবি, নিচে যাও, দিদুন কাছে যা,
আচ্ছা আচ্ছা নিচে জন্মে যাই চল, দেখি আইসক্রিম আর দমে যেতে পারবো। মনু
নিচে যাও, নিচে যাও মা।
ওয়েদারটা দেখো কি দারুণ, সাতটা বাজে, কে বলবে সাতটা বাজে এখন। দেখো এই আকাশটা দেখে দেখো কত পরিষ্কার আছে এখনো পর্যন্ত, কে বলবে সাতটা বাজে। ভাত বসিয়ে দিয়েছি, ভাত আমার হয়েও গেছে, ভাতটা এখন উপর দিয়ে দেবো। আর এদিকে দেখো তোমার হলো মাছের ঝোল ছিল দুপুরবেলাকার, একটু গরম করে নিচ্ছি, গরম করে। আর ওদিকে রিয়াকে খেতে দিয়েছি রুটি আর মাছের ঝোল দিয়ে দিয়ে দিয়েছি। কিছু খাসি সন্ধ্যে দুটো খাবি না মানে? সন্ধ্যাতে কিছু খাসি খাবি না মানে একটুখানি খেয়েছিস স্কুলে গেছিস প্রত্যেক, আর তুই সন্ধ্যাতে কিছু খাচ্ছিস, দুপুরবেলা ভাত খেয়েছিস?
আজ স্কুলে গেছিলাম, ঘুম পাবে কাল ভালো লাগছে না,
ও চারটের সময় ভাত খেলি এসে, পাঁচটায় না
একটুখানি জল দাও না, চেষ্টা করছি
দেখছি পাঁচটা ভাত খেয়েছিস না? না একটু না একটা খাও, ধরো ওই খেয়ে থাকা যায় সারাদিন?
না সারাদিন।
এদের একটু কমলো বাবা ব্যথা। বরফ খুব ভালো জিনিস, আমি তাই দেখলাম। আমিও দেখো একবারে খেয়ে নেবো। আমি আবার থোর ভাজা আছে, থোর ভাজা দিয়ে রুটি খাবো। পূজা পূজা বাবা বাকি থাকলো, পূজা আসবে তাও পূজা বাবা খাবে, ওরা একসাথে খেয়ে নেবে। আমার আমি আর রিয়া খেয়ে নিই, ওরা দুজনে একসাথে খাবে, ওরা দুজনে খেয়ে নিই। রিয়া আর আমি বাইরে দাঁড়িয়েছিলাম, দেখো দাঁড়িয়ে থাকতে থাকতে হট করে বৃষ্টি নেমে পড়েছে। আমি আবার পা মোছাগুলো ঘরে নিয়ে আসলাম, আর আমাদের খাওয়া হয়ে গেছে এখন। বৃষ্টিটা একটু কমলো, তারপরে পূজা আসলো, হালকা একটু কমলো, আবার দেখো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে ভীষণ। তাই এখন পূজা আসলো, এসে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর রিয়া দেখো খেতে বসে, আর কোথায় শুয়ে আছে দেখো, মুছলো এক্ষুনি, ঘর ভিজা, খেয়ে দিয়ে উঠে আমরা সব মুছলাম ঘর, জানো নিচে বসে খাই আমরা, খেয়ে মুছে পা মোছাগুলো ওখানে রাখলাম, সমস্ত ভাজ করা হয়নি।
আর ও দেখো প্যানের মধ্যে একটু ফেলে দিয়েছিলো বলে আবার প্যান্ট জামা ছেড়ে আসলো, ছেড়ে এসে এখন আমরা সব নিচে চলে যাব।
চুল বেঁধে নিয়েছি।
চুলটাকেও বেঁধে দিয়েছি, নিচে চলে যাবো। পূজা হাত পা ধুতে গেছে, হাত পা ধুয়ে আসুক। বৃষ্টি খুব বৃষ্টি হচ্ছে রাত্রিবেলা, এখন রাত হয়ে গেছে, এখন প্রায় পৌনে এগারোটা বাজে আজকে। আজ প্রচুর রাত হয়ে গেছে, নিচে নামতে পারিনি। দেখো এখনও সাড়ে দশটার মধ্যে নিচে খেয়ে চলে যায়, আজ যেতেই পারিনি। ওই ওষুধগুলো খাবো এখন যে নিচে বসে বসে খেয়ে তারপরে। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।